আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকে একটা পার্কে ঘুরতে গেছিলাম, সেখানে গিয়া দেখি এক আপা এরকম একটা সুন্দরী সাপ নিয়ে আরেক সুন্দরী জাপানিজ আপার গলায় ঝুলাই দিল। মানে সাপটা এমনভাবে ঝুলাইলো, মানে আর আপা এমনভাবে সাপটাকে গ্রহণ করলো, দেখা মনে হইলো তার ছোটবেলায় হারিয়ে যাওয়া তার বোন। হ্যাঁ, এতদিন তো মানে আমরা অনেক মানুষের কাছে শুনছি, মানে মানুষ বলে আর কি অনেক সময় যে সাপ জাতি আর নারী জাতি নাকি একরকম। এটা আমি এক প্রকার কথাটা মাইনে নিতে পারতাম না। তো এই এখন দেখে মনে হইলো কথার কিছু যৌক্তিকতা আছে। কারণ হইলো সাপটা এমনভাবে এই আপার গলায় ঝুইলা রইলো, মানে দেখে মনে হইলো তারা কত যুগ চেনা। আর আপাও এমনভাবে হাসতেছে সাপটাকে নিয়ে, দেখে মনে হইলো মেলায় হারিয়ে যাওয়া ছোট বোনকে খুঁজে পাইছে। হ্যাঁ, অনেকদিন পর আবার মেলায় আসছে, আইসা মানে এই তার ছোট বোনকে খুঁজে পাইছে, মানে অনেক খুশি আর কি। আপনারাই দেখেন অবস্থাটা। আর এই ভদ্র মহিলা আর ভদ্র পুরুষ, তারা হচ্ছে এই মেয়ের বাবা মা, তারাও এমনভাবে সবকিছু গ্রহণ করতেছে, ছবি তুলতেছে, হাসি খুশি। তাদের ছোট মেয়েকে মনে হয় খুঁজে পেলো আর কি, বিষয়টা এমন লাগতেছে। তো আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগলো জানাবেন। মানে আমার কাছে খুব ভালো লাগছে। আর এই আপাও দেখেন কত সুন্দর করে মানে সাপটা নিয়ে বক্সে নিয়ে ঢোকায় রাইখা দিব। মানে বিষয়টা মানে খুবই দারুণ। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।